গত চুয়ান্ন বছরে বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছে মোট তিনবার। জেনে নিন গণভোট কি এবং বিগত সময়ে গণভোটের ফলাফল। গণভোট হলো এমন একটি প্রক্রিয়া যেখানে দেশের জনগণ সরাসরি ভোটের মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয়ে মতামত জানায়, যেখানে ব্যালট পেপারে থাকে শুধু হ্যাঁ অথবা না প্রতীক চিহ্ন। স্বাধীন বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। এই গণভোটের উদ্দেশ্য ছিল সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া, জিয়াউর রহমানের শাসনের কাজে বৈধতা দেওয়া। সেই গণভোটে আটানব্বই দশমিক নয় শতাংশ হ্যাঁ ভোট নিয়ে জিয়াউর রহমান থেকে যান রাষ্ট্রীয় ক্ষমতায়। উনিশশো পঁচাশি সালে এরশাদের আমলে বাংলাদেশে অনুষ্ঠিত হয় দ্বিতীয় গণভোট, যার উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতি হুসেইন মুহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচির উপর জনগণের আস্থা আছে নাকি। তবে সেই গণভোটে চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ হ্যাঁ ভোট পেয়ে এরশাদের উপর আস্থা রাখে দেশের জনগণ। সর্বশেষ তৃতীয় গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করাই ছিল এই গণভোটের মূল উদ্দেশ্য, যেখানে চুরাশি দশমিক তিন আট শতাংশ হ্যাঁ ভোটে দেশে শুরু হয় প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা।